আসসালামু আলাইকুম, আমি Doctor Shahiduzzaman Shuvo. আমাদের সোসাইটিতে দাঁতের ট্রিটমেন্ট নিয়ে কিছু মিসকনসেপশন রয়েছে, মানুষের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। আমাদের চেম্বারের পেশেন্ট মাঝে মাঝে কোশ্চেন করে যে স্কেলিং করলে কি দাঁতের ক্ষতি হয় কিনা, বা দাঁত আলগা হয়ে যায় কিনা, অথবা হচ্ছে দাঁতের কোনো ক্ষয় হয় কিনা। এই প্রশ্নটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছু ভুল ধারণা রয়েছে। আমরা আজকে ভিডিওতে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। অনেকেরই ধারণা যে স্কেলিং এর সময় যন্ত্রের ঘষা লেগে দাঁতের উপরের যে অংশটা, যে আবরণটি থাকে সেটি ক্ষয় হয়ে যায়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আসলে আপনার দাঁতের উপর যে হলুদ বা বাদামি শক্ত আবরণটি দেখতে পান সেটি হচ্ছে টার্টার বা ক্যালকুলাস। এই টার্টার হচ্ছে অনেক ব্যাকটেরিয়া, খাদ্যকণা এবং লালার মিশ্রণ, যা সময়ের সাথে সাথে জমে শক্ত হয়ে যায়। স্কেলিং এর সময় আমরা যে অত্যাধুনিক আল্ট্রাসনিক যন্ত্র ব্যবহার করে থাকি সেটি আসলে দাঁতকে কাটে না বা ক্ষয় করে না। এই যন্ত্রগুলো অত্যন্ত দ্রুত গতিতে ভাইব্রেট করে বা কাঁপতে থাকে। এই ভাইব্রেশনের ফলেই দাঁতের জমে থাকা টার্টার বা পেশেন্টরা যেটাকে বলে থাকে পাথর, এই পাথরের আস্তরণটি দাঁত থেকে আলগা হয়ে ভেঙে পড়ে যায়। তাহলে দাঁত দুর্বল হওয়ার ভুল ধারণাটি কেন হয়? ঠান্ডা লাগা। টার্টার জমে থাকার কারণে দাঁতের গোড়ায় অনেক সময় ঢাকা পড়ে যায় এবং স্কেলিং এর পর যখন এই টার্টার সরে যায় তখন দাঁতের গোড়ায় কিছুদিনের জন্য সেন্সিটিভিটি ডেভেলপ করে, অর্থাৎ ঠান্ডা লাগা শুরু হয় এবং পেশেন্টরা মনে করে যে দাঁত ক্ষয় হয়ে গেছে তাই ঠান্ডা লাগতেছে। আসলে ব্যাপারটি এরকম কিছু নয়। এছাড়া দাঁত আলগা লাগা, দীর্ঘদিন ধরে মাড়ির রোগ বা পেরিওডন্টাইটিস যদি হয়ে থাকে তবে মাড়ির হাড় ক্ষয় হয়ে যায়। টার্টার জমে থাকার কারণে সেই আলগা দাঁতগুলো একটি বাঁধের মতো শক্তভাবে আটকে থাকে। স্কেলিং করলে টার্টার সরিয়ে ফেললে সেই আলগা ভাবটি হঠাৎ করে অনুভূত হওয়া শুরু করে, কিন্তু আপনি মনে করবেন স্কেলিং দাঁতকে দুর্বল করেনি, বরং এটি জমে থাকা নোংরা আবর্জনাকে সরিয়েছে। সুতরাং স্কেলিং করলে দাঁতের ক্ষতি হয় না, বরং এটি দাঁতকে সুরক্ষা দেয়। স্কেলিং হলো আপনার দাঁত এবং মাড়ি সুস্থ রাখার জন্য একটি অত্যাবশ্যকীয় পদ্ধতি। সো এই ভুল ধারণাটি ভেঙে ফেলুন এবং প্রতি 6 মাস অন্তর অন্তর আপনি দাঁতের ডাক্তারের কাছে যান এবং হচ্ছে আপনার দাঁতে কোনো প্রবলেম থাকলে বা স্কেলিং করার প্রয়োজন হলে সেটি আপনি করান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের এই বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।